প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক বিবাহিত মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিশা। তানিশার বিয়ে হয়েছিল, প্রেম করে বিয়ে করেছিল। তানিয়াকে দেখে সেই ছেলেটি খুব তানিয়া মানে তানিশাকে দেখে পছন্দ হয়েছিল, পরে বিয়েও হয়েছিল। তানিশাও তাকে পছন্দ করেছিল। কিন্তু একটি সন্তান হওয়ার পর তানিশাকে তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে যায়। তো তার খুব কষ্ট লাগে, খারাপ লাগে, যাকে সব কিছু দিয়ে ভালোবাসলো সেই তাকে ফেলে চলে গিয়েছে। তো এখন তার একটি মেয়ে আছে, তো তার মেয়ে সন্তানের দায়িত্ব কে নেবে? তো তানিশা বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন, কারণ তার মা আছে, তার বাবা নেই। তো চাচ্ছেন না মার ঘরে থাকতে, কারণ আশেপাশে লোকজন ভালো না, তারা খুব অপমান করে কথা বলে। তো তানিশা চাচ্ছে না কারো বোঝা হয়ে তার মানে থাকতে। তানিশা চাচ্ছে যদি এখন কেউ তাকে বিয়ে শাদী করে, তার সন্তানের দায়িত্ব নেয়, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, তানিশা তাকে বিয়ে করতে রাজি আছে। তানিশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সে ছেলের পছন্দই তানিশার পছন্দ হবে। একবার তো প্রেম করে সেগা খেলো, এখন আর প্রেম করতে চায় না। তানিশা চাচ্ছে যে তাকে পছন্দ করবে তাকে তানিশা পছন্দ করবে, সে যেমনই হোক। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।